আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য তানিশা বুটিক থেকে খুব সুন্দর কিছু রেডিমেড লাক্সারি থ্রি পিস নিয়ে, পাশাপাশি হচ্ছে গাউনের কালেকশন। গাউন না গারারা ভাই?
হ্যাঁ, গারারা।
গারারা। আচ্ছা, গারারার কালেকশন দেখাবো। সবগুলো থ্রি পিসের মধ্যে আছে। ভাইদের কিন্তু এখানে বুটিক্সের হিউজ কালেকশন পাবেন, পাশাপাশি গর্জিয়াসের কালেকশন পাবেন। সামনে যেহেতু ঈদ আসছে, পাশাপাশি ঈদ কিন্তু একদম কাছাকাছি চলে আসছে। সো আজকে আপনাদেরকে রেডি ড্রেস দেখাবো যে বানানোর কোনো ঝামেলা নেই। সো এগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন, আপনারা দেখলে বুঝতে পারবেন। কাজের ফিনিশিংটা জাস্ট আমি ক্লোজে দেখাচ্ছি, আপনারা কালার যেটা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল, তাও কিন্তু আমি একটু মুখে বলে দিই, আপনারা খেয়াল করবেন। এটা যেমন মেরুন কালার, হ্যাঁ, অনেক সময় লাইটিং এর জন্য বা ক্যামেরার জন্য কালার একটু লাইট ডিপ আসে। সো এইটার সালোয়ারের নিচেও কাজ করা এবং জামা সালোয়ার অন্য সব একই কাপড়। তো ভাই এটার সাইজ কত হবে?
এটা হলো 36 থেকে 44।
36 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 2600 টাকা।
2600 টাকা। এত সুন্দর একটা কালার, তিনটা কালার।
তিনটা কালার।
এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে আপনার গ্রিনটা ডিপ বটল গ্রিন না সি গ্রিন টাইপের, হ্যাঁ সি গ্রিন কালারই বলতে পারেন। প্রাইসটা পড়ছে এটা 2600 টাকা।
2600 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসগুলো আপনারা যদি যে কোনো জায়গায় কিনতে যান তিনের উপরে 3000-3500 দিয়ে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন 2600 টাকায়।
2600 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা আরেকটা কালেকশন। ভিউয়ার্স, এইটা কিন্তু প্রচুর হিট একটা ডিজাইন। হাতাটা দেখাই, হাতাটা অর্গানজার প্যানেল করা, জামার নিচেও খুব সুন্দর প্যানেল আছে, ব্যাক সাইডেও সিমিলার প্যানেলটা পেয়ে যাবেন।
অল ওভার কাজ।
আর ওনাটা তো খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। আর সালোয়ারটা আছে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা। এটার সাইজ কত হবে?
এটা সাইজ হবে 38 থেকে 44 সাইজ।
38 থেকে 44 সাইজ। এটার দাম পড়ছে
এটার দাম পড়তেছে মাত্র 2900 টাকা।
2900, 2900। কালার আছে জাম কালার, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার।
কালার আছে। তারপরে
কালারটা খুব সুন্দর, সেম প্রাইস।
হ্যাঁ
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট এখানে আরো অনেক কালেকশন আছে। এটা একটাই কালার না,
হ্যাঁ, এটা একটাই কালার, সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। সম্পূর্ণ ড্রেসের কাজ করা, জামা নিচেও কাজ করা থাকছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা ওড়নাটা এক পিস করা থাকতেছে।
ওড়নাটা নিচে মানে দুই সাইড অ্যাপ্লিক করা না। আচ্ছা, এটা ম্যাটেরিয়ালটা কিন্তু সিল্ক, জামা সালোয়ার সম্পূর্ণ সিল্কে।
হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে এখন 2900 টাকা।
2900 টাকার। আগের দুইটাই জামা সালোয়ার সব হচ্ছে জর্জেটে ছিল।
2900।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার হচ্ছে একটাই কালার।
হ্যাঁ, এটা 46 50 সাইজ,
আচ্ছা, এটা 46 পর্যন্ত কালার মানে সাইজ হবে, আর একটাই কালার।
একটাই কালার।
পুরো ড্রেসটাই কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
ওড়নাটা সব ওড়নাটা বড় না।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে এখন 2850।
2850, সালোয়ারের নিচে কাজ। নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার দুইটা, এটা ব্ল্যাক এর মধ্যে সম্পূর্ণটা কাজ করা, হাতায় কাজ করা, সাথে সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটাও কাজ করা।
এটার দুইটা কালার থাকতেছে। এটা ওড়নাটা বড় ওড়না হবে,
কালার হবে দুইটা, ব্ল্যাক কালার আর একটা হবে মেরুন কালার।
কালার হবে দুইটা। হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস এখন 2900 টাকা।
2900। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে গারারা। ওয়াও, খুবই গর্জিয়াস, এবং এগুলো কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই
সম্পূর্ণটাই কাজ করা থাকবে, হাতায়ও কাজ।
ব্যাক সাইডেও কাজ থাকতেছে।
আর সালোয়ারটা হবে গারারা সালোয়ার। সালোয়ারটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে।
গারারা, এবং এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাটাও কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
এটা এখন 3800, 3800,
3800, সেম 3800। কালার দেখাচ্ছি, মেরুন কালার, এটা হচ্ছে অলিভ কালার, সেম 3800।
3800,
ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে সি গ্রিন কালার, সেম 3800। এটা কিন্তু 4500 বা 4800 প্রাইস ছিল, এখন 3800, একদম 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
3800।
সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এটা আরেকটা
এটা দেখুন, এটা আরেকটা gorgeous collection, front side back side কিন্তু একই রকম কাজ করা থাকবে পুরো ড্রেসে।
এটা সুন্দর ডিজাইন, সুন্দর design.
ওয়াও, আর জামাগুলো কিন্তু গোল হবে, সাথে গারারা হবে ডাবল লেয়ারে,
এটা ব্যাক সাইড, এই কালারটা দেখেন,
এই যে ডাবল লেয়ার করা এবং কাজ করা। একটু একটা এই যে দেখুন খুব সুন্দর করে কাজ আছে, এটার সাথে ওড়না হবে।
ওনার কাজ থাকবে।
প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
এটাও 3800 টাকা, 3800।
3800। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, তারপরে আছে সি ব্লু কালার,
কালার তিন, এটা আরেকটা কালার আছে ডলে,
ডলের কালারটা নিয়ে আসছি, এই যেটা হচ্ছে জাম কালার। আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা নুডিস টাইপের পিঙ্ক কালার। প্রাইস পড়ছে এটা 3800।
3800 টাকা।
সো যারা নিতে চান চলবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে 3/45 সিস্টেমকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।